বিস্ফোরণ আর আতঙ্ক, মধ্যপ্রাচ্যের আকাশ এখন আগুনের ক্যানভাস। ইরানের ক্ষেপণাস্ত্র ঝড়ের মতো নেমে এলো ইসরায়েলের মাটিতে। এটা কোনো খেলা নয়, এটা যুদ্ধের ডাক। কি ঘটছে আর কেন, সেটা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। গত 12 ঘন্টায় ইরানের মেগা হামলায় ইসরায়েলের শহরগুলো ধোঁয়ায় ঢেকে গেছে। তেল আবিবের সাইরেন, জেরুজালেমের ধ্বংসস্তূপ, শত শত ড্রোন আর ক্ষেপণাস্ত্র ছুটছে আকাশে, আর ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা যেন হাঁপিয়ে উঠেছে। কিন্তু হঠাৎ কেন এই হামলা, সেটাই জানবো আজকের ভিডিওতে। ইরান বলছে ইসরায়েল তাদের সামরিক ঘাঁটিতে গোপন হামলা চালিয়েছে, এটা তারই জবাব। ইসরায়েল চিৎকার করে বলছে আমরা প্রস্তুত, কিন্তু সত্যি কি তাই? স্থানীয় সূত্র বলছে অন্তত দুটি শহরে বড় ধরনের ক্ষতি হয়েছে, বাড়িঘর ধ্বংস, মানুষ বাংকারে লুকিয়ে আছে। আর ইরান, তারা বলছে এখনো অনেক কিছু বাকি। এই আগুন শুধু ইসরায়েল ইরানে থামছে না, হিজবুল্লাহ মাঠে নেমেছে, লেবানন থেকে রকেট ছুটছে, আমেরিকা ইসরায়েলের পাশে, আর রাশিয়া চীনের চোখ টকবকে লাল। এটা কি তৃতীয় বিশ্বযুদ্ধের ট্রিগার নাকি অন্য কিছু ঘটতে যাচ্ছে? এখন প্রশ্ন হচ্ছে ইসরায়েল কি পাল্টা হামলা চালাবে নাকি ইরান থামবে? আর বাকি থাকলো বিশ্বযুদ্ধের সম্ভাবনা, সেটা হতে আর কতটুকু দেরি হতে পারে? অন্যদিকে ভারত এবং পাকিস্তানও তাদের একে অপরের দিকে মুখিয়ে আছে। মধ্যপ্রাচ্য ও এশিয়ায় কি ঘটতে যাচ্ছে সেটাই জানতে আরো বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।